হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক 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 দিন পর এসেছি, ভিডিওটা করছি। আর কাকে নিয়ে ভিডিওটা করতে চলেছি অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন, প্রিয়াকে নিয়ে। হ্যাঁ, এতদিন ধরে প্রিয়া লুকিয়ে রেখেছিল, গোপন করে রেখেছিল যে প্রিয়া আবার মা হতে চলেছে। আমরা কিন্তু আগেই বুঝতে পেরেছিলাম, জানতে পেরেছিলাম যে প্রিয়া হ্যাঁ আবার প্রেগনেন্ট, কিন্তু তার এক একটা একটা কী বলবো গোপন করে এক একটা জিনিস রাখছিল। ফ্ল্যাটের মধ্যে যেরকম ওর একটা সিক্রেট রুম ছিল, সেরকম কিন্তু এই মা হওয়ার রহস্যটা কিন্তু এই সরি রহস্যময় করে রেখেছিল। এই যে দ্বিতীয়বার মা হতে চলেছে প্রেগনেন্ট প্রিয়া, বলেনি, কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে ফেলে রেখেছিল। কিন্তু ওর যে হাবভাব, ওর যে কথাবার্তা সব কিছু দেখে আমরা কিন্তু জানতে পারছিলাম, বুঝতেও পারছিলাম যে আবার প্রিয়া কিন্তু সেকেন্ডবারের জন্য মানে দ্বিতীয়বারের জন্য মা হতে চলেছে। হ্যাঁ, কিন্তু কেন মানে ভিউয়ার্সদেরকে এভাবে এত সময় লাগলো তার এই কথাটা বলতে, জানাতে ভিউয়ার্সদেরকে, সেটাই একটার পর একটা এমনও কাণ্ড ঘটাই, কী বলবো, এর ওপর ভিউয়ার্সরা ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে আগের যে প্রিয়া ছিল সেই প্রিয়া কিন্তু এখন প্রিয়া নেই, এই প্রিয়া পুরোপুরি অন্যরকম, অন্য প্রিয়া। সেই এই প্রিয়াটার মধ্যে আগের প্রিয়াকে মিলাতে পারছে না ভিউয়ার্সরা, মানে একটা ক্ষিপ্ত হয়ে গেছে যে এর ভিডিও দেখতে চায় না, এইসব তার কমেন্ট বক্সে ভরে যাচ্ছে। যেভাবে মাথা ঘুরছে, যেভাবে টক খেতে ইচ্ছা করছে, আচার খেতে ইচ্ছা করছে, চকলেট খেতে তার বমি পাচ্ছে, চকলেট খাচ্ছিল দেখছিলাম, হুম ঝাল ঝাল চকলেট ভালো লাগছিল, অনেক অনেক কথা বলছিল। সেখানে বুঝিয়ে দিচ্ছিল যে আবার সে কিন্তু মা হতে চলেছে। কেন সেই তো ভালোভাবেই জানিয়ে দেওয়া দিলেই হতো, তাই না, আগেই যে হ্যাঁ আমি আবার মা হতে চলেছি, হ্যাঁ কনসিভ করেছি, যাই হোক। এই যে লুকিয়ে রেখেছিল, তারপরে কিন্তু ও এক একটা কন্টেন্ট এক একটা কন্টেন্ট খুঁজছে, দিচ্ছে, যার কারণেই ও ভাবছে একেবারেই যদি ফাঁস করে দেয় সব কিছু তো আমার আর কোথায় পাবে কন্টেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাই না? যার কারণেই এক একটা কথা সে লুকিয়ে রেখেছে, চুপিয়ে মানে গোপন করে রেখেছে। হ্যাঁ, সেই রকম যতদিন তো ফ্ল্যাটে গেছে তার এক একটা এক এক রকম দেখাচ্ছিল, এক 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 রকম কন্টেন্ট দিচ্ছিল। হুম, আজকে কিন্তু দেখছি গ্রামের বাড়িতে আবার ভিডিও করেছে। গ্রামের যেই এই নিউজটা দেবে বলে হয়তো গ্রামের বাড়ি চলে গেছে, জানি না। এখন হয়তো সে গ্রামের বাড়িতেই রয়েছে, ভিডিওটা আজকে করেছে কিন্তু গ্রামের বাড়ি থেকেই প্রিয়া দেখলাম।
একটা এত বড় একটা খুশির খবর আগেও এভাবে কিন্তু টাইটেল এবং থাম্বনেলে দিয়েছে যে আজকে অনেক বড় খুশির খবর তোমাদেরকে দেব, কিন্তু তারপরে দেখা গেছে যে অন্য কিছু বলছে, অন্য কিছু কথার আলোচনা, এই রকম করে ভিউয়ার্সদেরকে সে কিন্তু বোকা বানাচ্ছে। সেই রকমই ভিউয়ার্সরা এর ভিডিও দেখতে পছন্দ করছে না যে আগের প্রিয়ার মধ্যে এখনকার প্রিয়ার কোনো মিল নেই। হ্যাঁ, এ অনেক অনেক মিথ্যে কথা বলে, অনেক অনেক নাটক করে ভিডিওর মধ্যে, সবাই বুঝতে পেরে গেছে। না হলে একটা মানে খুশির খবর, এত বড় খবর এইভাবে গোপন রেখে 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 ধোঁয়াশায় ফেলে ভিউয়ার্সদেরকে আজকে অবশেষে খবরটা জানালো। কিন্তু আগেই আমরা জেনেছিলাম, বুঝতে পেরেছিলাম, সবাই বলেছে যে মা হতে চলেছে প্রিয়া, এটা কিন্তু আমরা আগেই জেনেছিলাম। কিন্তু এক একটা ওর সিক্রেট, যেরকম ফ্ল্যাটে তার রুমটা দেখাচ্ছিল, এটা সিক্রেট রুম, সিক্রেট রুম, পরে দেখানো হবে, এটা দেখানো যাবে না এখন, এইভাবে সে কিন্তু এক একটা ধোঁয়াশের মধ্যে ফেলে রাখে এই মেয়ে মহিলা। কি বলবো, ভিউয়ার্সদেরকে এই খবরটা যদি আগেই জানাতো তাহলে তো ভিউয়ার্সরা যারা ভালোবাসে প্রিয়াকে, হ্যাঁ, যারা পজিটিভ ভিউয়ার্সরা রয়েছে তারা তো অবশ্যই খুশি হতো, তাই না? কিন্তু ও তো এসব সব গোপন রেখেছিল, আমরা তো আগেই গেস করেছিলাম ও মা হতে চলেছে। আর যেভাবে যেভাবে সে এই টেস্টের কথা বলছিল, হ্যাঁ, যে প্রচুর যন্ত্রণাদায়ক এক একটা টেস্ট করতে অনেক অনেক কষ্ট হয়। হ্যাঁ, এবার ওর টেস্ট ওই জানে কতটা যন্ত্রণাদায়ক, কতটা কি, কতটা সত্য কথা, কতটা কি মিথ্যে কথা, একমাত্র ওই জানে। হুম, আর ওর তো নাটক তো আমরা বুঝেই গেছি, কি বলবো, এক একটা স্টেজ তৈরি করে নাটক শুরু করার জন্য। আবার এখানে কিছুদিনের জন্য আছে ফ্ল্যাটে, তার নাটক শুরু হয়েছে, আবার হয়তো এখানে ভালো লাগবে না, অন্য কোথাও চলে যাবে। শুধুমাত্র কি বললো যে ছেলের পড়া বা চিকিৎসার জন্য ফ্ল্যাটে থাকা ছেলের জন্য। হুম, স্কুলে আমি যেটা শুনেছিলাম স্কুলটা খুবই কাছে ওর, ও বাড়ি থেকেও, গ্রামের বাড়ি থেকেও কিন্তু আসা যাওয়া করতে পারতো, তাহলে ফ্ল্যাটে আসার কী কারণ, তাই না? অনেক কিছুই। আর এই যে ওর যে চিকিৎসার যে টাকা নিয়ে অনেকে অনেকে কথা বলেছে যে এত লাখ লাখ টাকা আছে কি করবে, টাকাগুলো তো খরচা করতে হবে না, কাজে লাগাতে হবে না, তাই জন্য এক একটা চিন্তা বসে বসে প্ল্যানিং করে যে আমাদেরকে অন্য একটা প্ল্যানিং করতে হবে, অন্য কিছু ভাবতে হবে, তাহলেই তো ভিডিও ভিউজ আসবে, তাই না? এক একটা যাত্রাপালা শুরু করতে হবে, আজকে এই স্টেজ, কালকে ওখানে স্টেজ তৈরি করবে, এরকম করে কিন্তু এদের একটা এই ব্যাপারটা কিন্তু একটা খুশির খবরটাকে যদি ভালোভাবেই জানিয়ে দিত, এত দিনের অপেক্ষা করিয়ে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে যাই হোক, আজকে সেই খবরটা দিল যে মা হতে চলেছি। যদি সেইভাবে আগেই জানিয়ে দিত, হ্যাঁ আমি মা হতে চলেছি বন্ধুরা, খুশির খবর আজকে দিলাম, হ্যাঁ শুনিয়ে দিলাম তোমাদেরকে, কিন্তু না, সব সময় ধোঁয়াশার মধ্যে এই ভিউয়ার্সদেরকে ফেলে রাখে। তারপর কিন্তু এ শেষমেশ কিন্তু জানাবে, কিন্তু সময় মানুষকে সময় মানে সময়ের জন্য ফেলে রাখে। সিক্রেট রুম সিক্রেট রুম যেভাবে করছিল, কতদিনের জন্য ফেলে রেখেছিল, তারপর জানালো, দেখালো, হ্যাঁ রুমটা সেরকম একটা, এটাও মা হওয়ার কিন্তু এটাও একটা তার সিক্রেট ছিল, যার কারণেই আমাদেরকে বলতে পারছিল না। হ্যাঁ অনেক সমস্যা ছিল বলার, বলা যাবে না বলেই বলেনি, সে বলছে এটা। কিন্তু মানুষ কি এতটাই বোকা? ভিউয়ার্সরা কি এতটাই বোকা? নিজেকে প্রচুর চালাক মনে করে, তাই না? যাই হোক, খুব ভালো লাগলো খুশির খবরটা। আগেই যদি বলতো তাহলে আবার খুশি হতাম আমরা, তাই না? হুম, একটা যাই হোক, ভাই হোক বোন হোক, সেটা তো উপরওয়ালারে যা হবে সেটা পরে দেখা যাবে, কিন্তু ভালোভাবে সুস্থভাবে যেন আসে এই পৃথিবীতে, এটাই বলবো। আর গ্রামে হয়তো আছে এখন প্রিয়া, যার কারণে গ্রাম থেকে ভিডিওটা শ্যুট করেছে দেখলাম। আর আমরা কিন্তু আগেই গেস করেছিলাম যে ও প্রেগনেন্ট, ওর যে হাবভাব, ওর যে কথাবার্তা, আর অনেকে বুঝতে পেরেছিল প্রেগনেন্ট। সবাই সবাই কমেন্ট কমেন্ট বক্স তার ভরে যাচ্ছিলো, এই প্রিয়া মা হতে চলেছে, মা হতে চলেছে, পুরো ভরে যাচ্ছিলো। সেরকম আমরাও জেনেছিলাম, বলেছিলাম, কিন্তু সেটাই সত্য হতে গেল, হয়ে গেল সেটাই। চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি, আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে, কেননা অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি শরীর অসুস্থের কারণে। আজকে ভাবলাম একটা ভিডিও করি, এত বড় একটা খুশির খবর আসছে দিল, তাই জন্য ভিডিওটা করতে বসলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। সকলকে গুড নাইট।